প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জীবনের এই সময়টাই সবচেয়ে মূল্যবান। এখনকার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি অভ্যাস, প্রতিটি ছোট্ট চেষ্টা তোমাদের ভবিষ্যৎকে গড়ে তুলছে। মনে রেখো, সাফল্য হঠাৎ করে আসে না, এটা আসে ধৈর্য, শৃঙ্খলা আর প্রতিদিনের পরিশ্রম থেকে। যেমন একজন কৃষক প্রতিদিন বীজে জল দেয়, যত্ন নেয়, অবশেষে সেই বীজ একদিন মহীরুহ হয়ে ওঠে। তেমনি তোমাদের প্রতিদিনের পরিশ্রমই একদিন সাফল্যের রূপ নেবে। হয়তো অনেক সময় তোমরা ভাবো, আমি কি পারবো? হ্যাঁ, তুমি পারবে। প্রতিটি মানুষের ভেতরেই আছে অসীম সম্ভাবনা। যে পার্থক্যটা তৈরি করে সেটা হলো ইচ্ছাশক্তি, আত্মবিশ্বাস। কিন্তু মনে রেখো, সফল হতে হলে শৃঙ্খলা জরুরি, সময়কে মূল্য দিতে হবে। আজ তুমি যদি মোবাইল, গেমস বা সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করো, তাহলে সাময়িক আনন্দ পাবে, কিন্তু ভবিষ্যতে আফসোস ছাড়া কিছুই থাকবে না। অন্যদিকে যদি প্রতিদিন একটু বই পড়ো, নতুন কিছু শেখো, তাহলে আজকের সেই ছোট্ট জ্ঞানই তোমাকে আগামী দিনের বড় সাফল্য এনে দেবে। মনে রেখো, এখনকার ছোট অভ্যাসই আগামী দিনের জীবন তৈরি করে। এখনকার ছোট পরিশ্রমই আগামী দিনের শক্তি হয়ে দাঁড়ায়। এখনকার ছোট স্বপ্নই একদিন বড় অর্জনের রূপ নেয়। বন্ধুরা, যদি নিজের জীবনের লক্ষ্য স্পষ্ট করো আর প্রতিদিন সেই লক্ষ্য পূরণের দিকে এক ধাপ এগিয়ে যাও, তাহলে সাফল্য তোমার হাতের মুঠোয় আসবেই।
আজ থেকেই প্রতিজ্ঞা করো, আমি সময় নষ্ট করব না। আমি প্রতিদিন নতুন কিছু শিখব। আমি ব্যর্থতাকে ভয় পাব না। আমি নিজের স্বপ্ন পূরণ করব, কারণ ভবিষ্যৎটা তোমারই হাতে। আজকের পরিশ্রমই আগামী দিনের আলো। তাই এখন থেকেই নিজের ভেতরের শক্তিকে জাগাও, নিজেকে গড়ে তোলো আর বিশ্বাস করো, তুমিই পারবে।